হাই বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। তোমরাও জয়েন্ট হয়ে যাও আমার এই লাইভে। হাই, হ্যালো, যারা যারা এখনও অ্যাড হওনি তারা তারা অ্যাড হয়ে যাও। হাই, হ্যালো, যারা যারা এখনও অ্যাড হওনি তারা তারা অ্যাড হয়ে যাও। তোমাদের সাথে টাইম কাটাতে আবার চলে আসলাম লাইভে। অ্যাড হয়ে যাও বন্ধুরা। হ্যালো, হ্যালো, আবার অ্যাড হও আমার এই লাইভে, অ্যাড হও সবাই। আবার তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। কমেন্ট করো। হ্যালো, কমেন্ট করে জানাও বন্ধুরা। তোমাদের সাথে গল্প করতে আবার চলে আসলাম। হ্যালো, হাই, জয়দীপ লিখছে হাই হাই। সবাই জয়েন্ট হও আমার এই লাইভে। হাই, সবাই জয়েন্ট হও। জয়দীপ লিখছে কি করছো দাদা? এই তো বসে আছি, তুমি কি করছো? কমেন্ট করে জানাও সবাই। বসে আছি, ও আচ্ছা বসে আছো, ভালো। আমিও বসে আছি, গল্প করছি তোমাদের সাথে। সবাই অ্যাড হও, কমেন্ট করো যারা যারা লাইভ দেখছো, আর শেয়ার করো, সাবস্ক্রাইব করো যারা নতুন আছো।
কমেন্ট করো যারা যারা লাইভ দেখছো, আর শেয়ার করো, সাবস্ক্রাইব করো যারা নতুন আছো। কমেন্ট করো যারা যারা লাইভ
সব থেকে ভালো,
আর শেয়ার করো, সাবস্ক্রাইব করো যারা নতুন আছো।
সব থেকে গেমিং ফোন কোনটা দাদা? আমি তো সেরকম গেম খেলি না, তো সেরকম বলতেও পারছি না। তো তুমি মোবাইলের দোকানে গিয়ে দেখতে পারো, বলতে পারো তাদেরকে। এখন কম দামি ভালো ভালো ফোন বেরিয়েছে, গেমিং ফোন, প্রসেসর ভালো আছে, সেগুলো নিতে পারো,
বলতে পারো এখন কম দামি ভালো ভালো ফোন বেরিয়েছে, গেমিং ফোন, প্রসেসর ভালো আছে,
ভালো ফোন। ইনফিনিক্সের ফোনও ভালো, গেমিং ফোন।
বলতে পারো
ওকে, গেমিংয়ের মধ্যে ইনফিনিক্সটা বেটার হয়।
ভালো
তাছাড়া আরও নেমেছে, পোকো নেমেছে, আরও ফোন আছে। এই তো তোমাদের সাথে গল্প করছি।
তাছাড়া
তুমি কি করছো ভাই?
তুমি কি করছো ভাই?
এই ফোনটা চার্জ আছে তো? হয় না, চার্জ কাজ করছে।
চলো সাউন্ডটা কমিয়ে দিই। ঠিক আছে। ও শুয়ে আছো, খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? ও খাওয়া দাওয়া এখনো হয়নি? খাওয়া দাওয়া করে নাও তাড়াতাড়ি, দুপুর তো হয়ে গেল, দুটো বাজতে চললো, খাওয়া দাওয়া করে নাও। আমিও এই মাত্র খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম আবার। যারা যারা নতুন আছো তারা আমাকে সাবস্ক্রাইব করো একটু, আমার চ্যানেলটাকে একটু, আর আমাকে কমেন্ট করে জানাও, আমি তার উত্তর দেব। সবাই কি করছো একটু জানাও। হ্যালো বন্ধুরা, সবাই অ্যাড হও, সবাই কমেন্ট করো, এই লাইভটাকে শেয়ার করো যাতে সবাই দেখতে পারে লাইভটা।
Hi hello.